যাবো না, যাবো না, যাবো না, এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না। হাজার কষ্ট হলেও শ্বশুরের পিঠে আমি স্বর্গে মাটি কামড়ে পড়ে থাকবো।
না, আর বেশি দিন তোমার এ বাড়িতে থাকা চলবে না। তোমাকে নিয়ে এই সংসারে দিন রাত অশান্তি চলছে। তাই আমি তোমাকে হাত জোর করে অনুরোধ করছি, এবার তুমি এ বাড়ি থেকে বিদায় হয়ে যাও, বিদায় হয়ে যাও।
ঠাকুরপো,
বিদে হও বললে কি হওয়া যায়? পারবে? পারবে তুমি এই কথাটা ওই বৌদিমণিকে বলতে?
তুমি কার সাথে কার তুলনা করছো পূর্ণদা? আমাদের সবার সাক্ষাতে দাদা বৌদিকে বিয়ে করে এ বাড়িতে এনেছে।
একেও তো বড়বাবু বিয়ে করে এনেছে।
আমার অনুমান দাদার কথাই ঠিক, দাদা একে বিয়েই করেনি।
না না, উনি আমাকে বিয়ে করেছে। উনি বিয়ে না করলে আমার এই হাতের শাখা স্মৃতির সিঁদুর আমি কোথায় পেতাম ভাই?
এগুলো তো বাজার থেকেও কেনা যায়,
বাজার থেকে কেনা গেলেও সম্পর্ক কখনো কেনা যায় না গো ছোট বাবু।
কিন্তু মিথ্যা সম্পর্ক তো গড়া যায় পূর্ণদা।
মিথ্যে সম্পর্ক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিথ্যা সম্পর্ক। আমার মনে হয় দাদার সঙ্গে এই মেয়েটার এমন কিছু কাণ্ড ঘটেছে যার জন্য দাদা একে এ বাড়িতে আশ্রিতা সাজিয়ে আনতে বাধ্য হয়েছে।
ছোট বাবু ঠাকুরপো, না না ঠাকুরপো না, তুমি আমার কথা।
ঠাকুরপো নয়, তুমি আমাকে আমার নাম ধরেই ডাকবে, কারণ আমার দাদার বিবাহিতা স্ত্রী ছাড়া ওই ডাকটা ডাকার অধিকার আমি আর অন্য কাউকে দেব না, কাউকে না।
এসব ঠাকুরপো কি বলে গেল পূর্ণদা? আমি ওকে আমার ঠাকুরপো বলে ডাকতে পারবো না।
তাতে কি হয়েছে? আজকাল অনেকেই তো দেবরকে ভাই বলে ডাকে, তুমিও না ডেকো বৌদিমণি।
কি বললে পূর্ণদা? এবারে কেউ যাকে বউ বলে সম্মান দেয় না, সেই হতভাগিনীকে তুমি বৌদি মনে বলে ডাকলে?
স্বীকার করবে, একদিন না একদিন সবাই তোমাকে স্বীকার করে নিতে বাধ্য হবে। শত কষ্ট হলেও সেই দিনটার জন্যে তুমি অপেক্ষায় থেকো বৌদিমণি, শুধু অপেক্ষায় থেকো।
কিন্তু কতদিন অপেক্ষা করে থাকবো, কতদিন? ওগো দয়াময়, কেউ আমাকে স্বীকার না করলেও তুমি তো জানো দয়াময়, তুমি তো জানো আমি এই সংসারে আরো একটা গৃহবধূ। তাই তো আমি এই সংসারের সকলের মঙ্গল কামনা করে বলছি, ওগো ঠাকুর, ওগো ভোলানাথ, তুমি আমার এই সংসারের মঙ্গল করো ভোলানাথ, সবাইকে সুখী করো, তবেই তো আমি তোমায় বলতে পারবো সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম। ईश्वर सत्य है, सत्य ही शिव है, शिव ही सुंदर है। सत्यम शिवम सुंदरम, सत्यम शिवम सुंदरम। काशी में शिव कान्हा वृंदावन में, दया करो प्रभु देखो उनको, दया करो प्रभु देखो उनको, हर घर की आंगन में। राम शरणं सत्यं शिवं सुन्दरम्, सत्यं शिवं सुन्दरम्, सत्यं शिवं सुन्दरम्। ईश्वर सत्य है, सत्य ही शिव है, शिव ही सुंदर है। सत्यं शिवं सुन्दरम्, सत्यं शिवं सुन्दरम्।
বাহ বাহ বাহ, অপূর্ব অপূর্ব। তুমি যে এত সুন্দর গান করতে জানো তা তো আমি আগে জানতাম না।
জানবে কেমন করে? সব সময় যদি তুমি আমাকে আশ্রিতা বলে দূরে সরিয়ে দাও, তাহলে কেমন করে জানবে যে আমি কি জানি আর কি না জানি?
তুমি কি জানো না তা হয়তো আমি বলতে পারবো না, কিন্তু তুমি যে অনেক কিছু জানো তাই এই কদিনে দেখেই তোমাকে আমি বুঝতে পেরেছি। তাই তো সেদিনের জন্য আজ তোমার কাছে আমি ক্ষমা চাইতে এসেছি।
ছি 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 ছি, এ কি কথা বলছো গো? স্বামী হয়ে স্ত্রীর কাছে ক্ষমা চাইছো? এ কথা যে শোনাও আমার মহাপাপ।
অনুতাপে যে আমি চলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি শালুক। তোমার প্রতি আমার বাবা মায়ের অবহেলা, আমার মেঘলার সীমাহীন অপমান আমাকে যে ভীষণ কষ্ট দেয় শালুক।
দেবেই তো, তুমি যে আমাকে ভালোবাসো বলেই সবার কথা, কেউ কিছু কোনো কথা বললে তোমার মনে দুঃখ দেয়।
ভালোবাসার কথা নয় শালুক, ভালোবাসার কথা নয়। আমি তোমাকে বলতে চাই।
বলতে হবে না গো, তোমাকে কোনো কথাই বলতে হবে না, সব আমি বুঝতে পেরেছি।
শালুক, আমার কথা শোনো।
তুমি দেখে নিও, তুমি দেখে নিও, একদিন না একদিন না আমি এবারে সবার মনে একটু হলেও জায়গা করে নেব।
শালুক, তুমি এখনো স্বপ্নের রাজ্যে বাস করছো, যার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই।
তুমি তোমার স্বপ্ন গো, তুমি তোমার স্বপ্ন। তাই তো তোমার মুখের দিকে তাকিয়ে আমি এত বড় সত্যকে মেনে নিয়েছি। এবং আমি তোমাকে বলছি, আমার বিশ্বাস একদিন না একদিন আমার চাওয়া পাওয়া পূর্ণ হবে গো, পূর্ণ হবে।
শালুক, আমি তোমাকে কেমন করে বোঝাই যে তোমার আমার চাওয়া পাওয়া সম্পূর্ণ আলাদা। তুমি যা ভাবতে পারো সেটা আমার পক্ষে ভাবা অসম্ভব। মহাপাপ।
মহাপাপ? কিসের মহাপাপ গো, কিসের মহাপাপ? দিদির সঙ্গে যদি তুমি সব কথা শেয়ার করতে পারো, তাহলে আমাকেই বা পারবে না কেন বলো তো? আমিও তো তোমার স্ত্রী।
না, তুমি আমার কেউ নও, তুমি আমার আশ্রিতা।
আমি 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 তোমার আশ্রিতা।
আমি কি বলছি, শালুকে আসল পরিচয় যদি জানা যায়, সে যদি এ বাড়ি থেকে চলে যায়, না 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 না, নির্মাল্য ফিরে না আসা পর্যন্ত ও শালুককে আমাকে যেভাবেই হোক এ বাড়িতে আটকে রাখতেই হবে।
কি হলো, কি হলো? চুপ করে আছো কেন বলো? কি ভাবছো তুমি?
না, এ মানে মানে বলছিলাম, পুজো করলে আমাকে প্রসাদ দেবে না? দাও দাও আমাকে প্রসাদ দাও।
এই নাও।
ওই প্রসাদ তুমি মুখে তুলবে না, ফেলে দাও, ফেলে দাও বলছি। ফেলে দিয়েছো, ভালোই করেছো।
মেঘলা,
শয়তানি মেয়ে, তোকে না পই পই করে বলছি যে যখন তখন হ্যাংলার মতো তুই আমার স্বামীর কাছে আসবি না, কোনো জিনিস তুই আমার স্বামীর হাতে দিবি না।
মেঘলা,
কেন দিয়েছিস বল, কেন দিয়েছিস?
আমি দিতে চাইনি দিদি, আমি দিতে চাইনি, তুমি বিশ্বাস করো, উনি অনেক করে বললেন তাই।
থামো, একটা কথা তুমি মনে রেখো, তুমি আমার স্বামীর আশ্রিতা হলেও আমরা কিন্তু যে কোনো মুহূর্তে না সবাই মিলে তোমাকে ঘাট ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দিতে পারি।
মেঘলা,
না দিদি না, আর কখনো আমার এ ভুল হবে না দিদি, আর কখনো আমার এ ভুল হবে না। আমি তোমাদের আশ্রিতা হয়ে থাকবো, দয়া করে আমাকে এ বাড়ি থেকে তাড়িয়ে দিও না।
শালুক,
ওগো, আমার ইচ্ছার বিরুদ্ধে তুমি আর আমাকে কোনো কিছু করতে বলো না গো, আমাকে কোনো কিছু করতে বলো না।
শালুক, তুমি
শোনো, আমি তোমাকে নাই বা কাছে পেলাম, আমি তোমাকে নাই বা সেবা করতে পারলাম, তবু তো দূর থেকে তোমার ছায়াটা স্পর্শ করে আমি ধন্য হতে চাই গো। দূর থেকে তোমার ছায়াটাকে স্পর্শ করে আমি ধন্য হতে চাই, আমি ধন্য হতে চাই।
শালুক, শালুক,
বলো, তোমাকে নিয়ে ওই মেয়েটা এতটা ইমোশনাল কেন? ওকে তোমার সত্যি সত্যি অসুবিধা নাকি ওর সঙ্গে তোমার কোনো গোপন সম্পর্ক?
stop it, please stop it.
কি নেই আমার মধ্যে যা শালুকের মধ্যে আছে? শালুকের রূপ যৌবনের চেয়ে আমার রূপ যৌবনের আকর্ষণ তো কম নয়। শালুকের চেয়ে আমি তো অনেক বেশি সুন্দরী,
সুন্দর মনের মানুষের চেয়ে, সুন্দর মুখের মানুষের চেয়ে সুন্দর মনের মানুষ এই সমাজ সংসারে বেশি কদর পায় মেঘলা। এবং কার মধ্যে কি আছে কি নেই সে প্রশ্নের উত্তরে আমি শুধু একটা কথাই বলতে চাই মেঘলা, যে জিনিসটা থাকলে কাউকে বেশি ভরসা করা যায়, বিশ্বাস করা যায় এবং বেশি ভালোবাসা যায়, আর সেইটা তোমার মন থেকে চলে যেতে বলেছে মেঘলা।
ভালোবাসা যায়, তাই না?
আর শালুকের মধ্যে সেই জিনিসটা আছে বলে শালুককে বেশি ভরসা করা যায় আর বেশি তোমার
আমার চেয়ে বেশি ভালোবাসা যায়, তাই না?
আমি কি কথাটা বলিনি মেঘলা?
বেশ, তুমি তোমার শালুককে নিয়ে থাকো, আমি সব কিছু ছেড়ে এখান থেকে চলে যাই। যেদিকে দু চোখ যাবে আমি সেই দিকে চলে যাব, সেই দিকে।
রাগছে তোমার মিষ্টি, রাগছে তোমার মিষ্টি আরো অনুরাগের চেয়ে, রাগ করে যে তোমায় ডাকি ও গো সোনার মেয়ে, রাগছে তোমার মিষ্টি আরো, রাগছে তোমার মিষ্টি, রাগছে তোমার মিষ্টি আরো অনুরাগের চেয়ে, সাত করে যে তোমায় ডাকি ও গো সোনার মেয়ে, রাগ যে তোমার মিষ্টি আরো, রাগ যে তোমার মিষ্টি আরো।
তাই বুঝি? শোনো না শোনো, তোমার প্রতি না আমার অগাধ বিশ্বাস আছে, কিন্তু তোমার আমার প্রেমের মাঝে না, শোনো না, আমি কোনো কাঁটা রাখতে চাই না। তাই আমি চাই তুমি আজই ওই শালুকে না বাড়ি থেকে বিদায় করার ব্যবস্থা।
না,
অসম্ভব কেন?
তুমি চাইলে তোমার সারা শরীরটা আমি সোনা দিয়ে মুড়ে দিতে পারি, কিন্তু এই মুহূর্তে শালুককে আমি এই বাড়ি থেকে তাড়াতে পারবো না।
কিন্তু কেন কেন পারবে না বলো? আমি যখন তাকে পছন্দ করছি না, বাবা যখন তাকে পছন্দ করে না, মা যখন তাকে পছন্দ করে না, তাহলে কেন তুমি তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে না?
কেন পারিস না? শালুক যদি এ বাড়ির আশ্রিতাই হয়, তাহলে কেন এবং কতদিন এ বাড়িতে পড়ে থাকবে?
কতদিন থাকবে তা যেমন আমি বলতে পারবো না, কেন থাকবে সেটাও আমি এই মুহূর্তে তোমায় বলতে পারবো না বাবা।
কেন সম্ভব নয়? কেন সম্ভব নয় সেটা আমাদের জানা জরুরি। আমি তুই বলছিস মেয়েটা তোর আশ্রিতা, আর মেয়েটা বলছে সে তোর বিবাহিত স্ত্রী।
কেন
কোন মেয়ে কি কখনো মিথ্যা দাবি করতে পারে?
বাবা,
কেন তুমি সেই অশান্তিটাকে এই বাড়িতে ডেকে আনলে বলো তো? কি পাও না তুমি আমার কাছে? তোমার প্রতি ভালোবাসা তো আমার কোনো খামতি নেই গো, বলো না।
মেঘলা, কি আশ্চর্য, তুমি কি করে বলছো তোমার জায়গায় যে আমি অন্য কাউকে বসিয়ে ফেলেছি?
আজ না বসালো, যদি বলি আগামী দিনে বসানোর প্রস্তুতি নিচ্ছিস, তাহলে কি খুব বড় ভুল বলা হলো? আমি
বাবা, ভুল কি ঠিক সেটা তো সময় জবাব দেবে বাবা।
জবাবটা আমার আজই চাই, তার জন্য আমরা সময় দিতে বাধ্য নই।
মা,
মা,
আমি তোমাদের সমস্ত অবান্তর প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই মা।
মিথ্যে যুক্তির জালে জড়িয়ে তুই নিজের সর্বনাশ নিজেই ডেকে আনছিস।
বাবা
কিন্তু এখনো তুই সবকিছু আমাকে খুলে বল।
প্লিজ প্লিজ বাবা প্লিজ, এভাবে তোমরা আমাকে বাধ্য করো না বাবা, বাধ্য করো না। এখনই সব কিছু জানাজানি হয়ে গেলে শালুকের জীবনে যে এক বিপর্যয় নেমে আসবে বাবা, সারাটা জীবন আমি অবিশ্বাসী হয়ে যাব বাবা।
তোকে নিরপরাধ সাজাতে এই সংসারের ভারসাম্য আমি কিছুতেই নষ্ট হতে দেব।
বাবা,
বল, তোকে আজ বলতেই হবে কে ওই শালুক, ও তোর কেমন আশ্রিতা?
চুপ করো মা, চুপ করো। এইভাবে তোমরা সবাই আমাকে ঘৃণা আর অবিশ্বাসের কালি ভরিয়ে দিও না মা, প্লিজ তোমরা চুপ করো।
আবির,
বেশ, তাই হবে মা। তোমরা জানতে চাও তো কে ওই শালুক আর কেনই বা আমি বাড়িতে আশ্রিতা করে রেখেছি?
হ্যাঁ জানতে চাই।
হ্যাঁ, আমরা জানতে চাই।
তবে আমার একটা শর্ত আছে বাবা, মেঘলাকে এখান থেকে চলে যেতে হবে, কারণ আমি কথাগুলো শুধু তোমাদের দুজনকেই বলতে চাই।
কেন রে আবির, বৌমাকে জানাতে কিসের সাহস?
থাক থাক না মা, থাক। ওর পার্সোনাল মানুষের পার্সোনাল কথাগুলো শোনার মতো ইন্টারেস্ট আমার নেই।
বৌমা,
আমি চাই শুধু রহস্য সকলের সামনে প্রকাশ হোক। আগে এই বুড়ো বুড়িটা সব কথা জানুক, তারপর ওদের কাছ থেকে আমি ঠিক ঠিক করে সব কথাটাই জেনে নেব।
আমি তোমাদের দুজনকে হাত জোড় করে বলছি বাবা, আজকের কোনো কথা তোমরা শালুককে বলবে না।
বেশ, আমরা কাউকে বলবো না।
বেশ বাবা, আমরা বলবো না।
শালুক আমার কেউ নয় বাবা, না, শালুক আমার ঘনিষ্ঠ বন্ধুর একমাত্র, নির্মাল্যের একমাত্র স্ত্রী।
কেউ নয়।
নির্মল
হ্যাঁ বাবা, হ্যাঁ। নির্মাল্যের বিয়ের সময় এক পুলিশ অফিসার এসে তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়।
হ্যাঁ,
সে কি
আর নির্মাল্য যখন জেলে যায় তখন আমাকে হাত ধরে অনুরোধ করে বলে যে সে জেল থেকে ফিরে না আসা পর্যন্ত আমি যেন শালুককে আশ্রয় দিই। আর আমিও তার হাত ধরে সে ফিরে না আসা পর্যন্ত শালুককে আমি আশ্রয় দিতে বাধ্য হয়েছি।
তারপর কি হলো বাবা?
তারপর?
তারপর
এক আকস্মিক দুর্ঘটনায় শালুকের মাথায় আঘাত পেয়ে স্মৃতিশক্তি হারিয়ে ফেলে।
সে কি?
আর আমাকে সামনে দেখতে পেয়ে আমাকেই স্বামী ভেবে পাগলামো শুরু করে দেয়। আর নির্মাল্য জামিন নিয়ে ফিরে না আসা পর্যন্ত শালুককে ফিরিয়ে দিয়ে আমি আমার দায়িত্ব থেকে মুক্ত হব বাবা। কিন্তু তন্ন তন্ন করে খুঁজেও নির্মাল্যকে আমি কোথাও খুঁজে পাইনি বাবা, কোথাও খুঁজে পাইনি। এরপরেও তোমরা যদি আমাকে বলো আমি কোনো অন্যায় কাজ করেছি, তাহলে আমি শালুককে নিজের হাতে বাড়ি থেকে বার করে নিয়ে গিয়ে নির্মাল্যকে হাতে তুলে দিতে বাধ্য হব মা।
ছি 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 ছি।
আমি আসছি বাবা।
এই আমরা কি করতে যাচ্ছিলাম সন্ধ্যা? যে আবিরকে নিয়ে এতদিন আমি গর্ব করে এসেছি, আমার সেই হীরের টুকরো ছেলেটা, আমি কিনা তাকে কাঁচের টুকরো ভেবে তাচ্ছিল্য করে গেলাম। এই শেষ বয়সে এসে নিজের রক্তকে চিনতেই আমার এত ভুল।
ভুল তো আমিও করেছি গো, আর সেই ভুলের প্রায়শ্চিত্ত আমি করবো। তাই বলছি, যতদিন না নির্মাল্য ফিরে আসছে ততদিন শালুক এই বাড়িতেই থাকবে।
বাবা, এই কয়েক মিনিটের মধ্যে কি এমন অঘটন ঘটে গেল যে আপনারা এইভাবে পাল্টি মেরে গেলেন?
বলবো
এই যে মহাশয় শ্বশুর মশাই, অতি ভদ্রভাবে জানতে চাইছি, বলুন তো আপনার ছেলে শালুকের সম্পর্কে কি কথা বলে গেল, দয়া করে বলুন বলুন।
এ শালুকের সম্বন্ধে এই মুহূর্তে কোনো কথা বলতে আমরা বাধ্য নই।
কেন শালুককে নিয়ে আপনার বাপ ছেলে মেলে রফা করে ফেললেন? আপনার ছেলের অবৈধ সম্পর্ক এই শালুকের অর্ধেকটা ভাগ আপনাকে দিতে রাজি।
ছি বৌমা ছি, তোমার মুখে কি কিছুই আটকায় না? এই বাবার বয়সী মানুষের সামনে আমার কুস্তি মন্তব্য করতে তোমার এতটুকু লজ্জা করলো না?
পারে পারে সন্ধ্যা, নর্দমা দিয়ে কখনো গঙ্গা জল বয় না।
এই যে কি বলছেন আপনারা?
বলো বলো বৌমা, বলো তোমার ওই কথাগুলো আবার বলো। ওই উপস্থিত দর্শকবৃন্দ মনে হয় তোমার ওই মুখরোচক মন্তব্যটা ঠিক মতো শুনতে পাননি। তা যদি পেতেন তাহলে হয়তো এইভাবে হাত তালি দিয়ে বলতেন, কি বিচিত্র এই দেশ, সত্যি শালুকার, কি বিচিত্র এই দেশ। হা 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 হা। বুকে বুকে আমার অসহ্য যন্ত্রণা।
সর্বনাশ! বৌমা, বৌমা শিগগিরই তুমি ডাক্তারকে ডেকে দাও, বৌমা শিগগিরই ডাক্তারকে খবর দাও।
জল জল একটু জল।
বৌমা ডাক্তার, জল, বৌমা, বৌমা তার আগে তুমি এক গ্লাস জল নিয়ে এসো, তাড়াতাড়ি যাও মা, তাড়াতাড়ি যাও।
মানুষের শেষ সময় শেষ জলটা সবচেয়ে কাছের মানুষের হাত থেকে খেতে হয় মা। তাই আমার মতো অপছন্দের মানুষের হাতে জল খেলে না ওনার স্বর্গযাত্রাটা একবারে নরক যাত্রায় পরিণত হবে।
এক গ্লাস জল এনে দাও। কি করে তাই আমি কি এত নিষ্ঠুর হয়েও না বৌমা, দয়া করে মানুষটার জন্য এক গ্লাস জল নিয়ে এসো।
না না, আর আমি জল খাবো না। ওর দেয়া জল খেয়ে বেঁচে থাকার চাইতে মৃত্যুই অনেক সম্মানের সন্ধ্যা।
আপনি জল চাইছেন মা?
তাই
এই আমি জল। বাবা, বাবা কি হয়েছে? কি হয়েছে বাবা? আপনার কি হয়েছে বাবা?
আমার কিচ্ছু হয়নি, আমার কিচ্ছু হয়নি।
খান বাবা, জল খান। কিছু হয়নি মানে? আপনার কত কষ্ট হচ্ছে। এই জলটা খান বাবা, এই জলটা খান।
হ্যাঁ গো, কি হয়েছে? কোথায় কষ্ট হচ্ছে
কই আর তো আমার কষ্ট হচ্ছে না। শালুকের সেবায় আজ আমার সব যন্ত্রণা শেষ হয়ে গেছে।
বাবা, ছি বাবা ছি, অমন কথা বলবেন না বাবা, তাহলে কিন্তু আমি।
তুই তুই কেন কাঁদবি রে মা? কাঁদবো তো আমি মরণকে জয় করার আনন্দে।
বাবা, বাবা,
তুমি কি বলছো?
ভাগ্যের কি পরিহাস সন্ধ্যা, যাকে আমি পরম স্নেহে এ বাড়িতে এনে তুলেছি, সে আমার মরণ কালে মুখে এক বিন্দু জল দিতেও কুণ্ঠিত।
বাবা, বাবা,
আর যাকে আমি অবহেলা করে এসেছি, সেই আজ মায়ের মতো সেবা করে আমার জীবন রক্ষা করল।
বাবা,
তাই মনে হয় পূর্বজন্মে তুই আমার মা ছিলিস রে শালুক, তুই আমার মা ছিলিস।
বাবা।